দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, Family And Friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ফারদিন ফার্নিচারে। তো ভিউয়ার্স, ফারদিন ফার্নিচার সেগুন কাঠের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফার্নিচার বিশেষ করে রুম ঘর সাজানোর জন্য এগুলো সংগ্রহ করতে পারেন। তো আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফারদিন ফার্নিচার, এটা কামরাঙ্গীরচর মাতবর বাজারে আসলে পরেই কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানটি পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার কিন্তু আছে ঘর সাজানোর জন্য, অত্যন্ত অল্প দামে কিন্তু সেগুন কাঠের এই ফার্নিচারগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, মূলত এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার স্পেশাল যে ওয়াল শোকেস আছে সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো আর এগুলো দাম সম্পর্কে জানিয়ে দিব। তো আমরা একটু ভিতরে যাচ্ছি আর এখানের যে ফার্নিচারগুলো আছে সেগুলো আমরা এক এক করে আপনাদেরকে একটু দেখাবো। তো আমাদের সাথে কিন্তু এখানকার প্রোপাইটার ফরিদ ভাই আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর এবং রাজকীয় ডিজাইনের, এটা হচ্ছে ঘন্টা ডিজাইনের একটা ঘর ডিজাইন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু যে টিনের ঘরগুলো থাকে তো সেগুলো কিন্তু এ ধরনের সাজে সজ্জিত থাকে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর। তো আপনারা কিন্তু গ্রামীণ ঐতিহ্যকে যদি শহরের পরিবেশের সাথে মেলাতে চান বা খাপ খাওয়াতে চান তাহলে কিন্তু আপনারা রাজকীয় ডিজাইনের এই যে ওয়াল শোকেসটা আছে সেটা কিন্তু নিয়ে যেতে পারেন। তো আমাদেরকে পুরোটা ভিডিওতে হেল্প করবেন আমাদের ফরিদ ভাই। তো ফরিদ ভাইয়া, মূলত আমি ওয়ালাইকুম আসসালাম। তো এই যে ফার্নিচারটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা রাজকীয় একটা লুক বিশেষ করে, তো এটার দামটা আমি একটু জেনে নিব।
প্রথম হচ্ছে এটা দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আমরা সৌদির এক কাস্টমার উনি আমাকে দিয়েছিল, ওনার জন্য বানানো হয়েছে। এটা হচ্ছে দোচালা শোকেস বলি, খুবই সুন্দর এবং খুবই চাহিদা একটা শোকেস বলি এটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিনটা চালের ডিজাইন করে কিন্তু সাজানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে বড় চাল আর দুই সাইডে কিন্তু ছোট ছোট চাল দেওয়া আছে, খুবই সুন্দর। তারপরে এখানে কিন্তু অনেক অনেক কারুকাজ। তো ভাই আমি দামটা আগে জেনে নিই।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
মাত্র?
জি,
তো আমার কাছে মনে হচ্ছে না যে যে ধরনের ডেকোরেশন পঁয়তাল্লিশ হাজার টাকা আসলে খুব একটা। তো এটা কাঠটা কি কাঠ?
এটা হচ্ছে রং সেগুনের, হান্ড্রেড পার্সেন্ট।
চিটাগং সেগুন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা। তো আমার মনে হচ্ছে যে এত বড় একটা বিশাল সেট মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা আমার কাছে মনে হচ্ছে খুবই কম কিন্তু, কারণ আমি যে ফার্নিচারগুলো ভিডিও করি সেগুলো কিন্তু অনেক অনেক এক্সপেন্সিভ, দেখা যায় আড়াই লক্ষ তিন লক্ষ টাকার। তো একটা সেগুন কাঠের একটা ফার্নিচার আমার কাছে এই জন্য মানে খুবই কম মনে হচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ফারদিন ফার্নিচারে আসবেন। আর আপনাদের যদি কোনো ফার্নিচারের বিশেষ করে ডিজাইন চয়েস থাকে তো আমাদের ফরিদ ভাইয়ের কাছ থেকে কিন্তু যদি অর্ডার করেন ফরিদ ভাই কিন্তু আপনাদেরকে বানিয়ে দিতে পারবে। তো এটা সম্পর্কে ভাইয়া কি কি অপশন আছে এখানে খুঁটিনাটি সেগুলো আমাদেরকে আপনি হেল্প করবেন।
এটা অপশন হচ্ছে তিনটা ডয়ার পেতেছেন, বড় বড় তিনটা ডয়ার পাবেন এবং পাশাপাশি আপনি এখানে এখানে পাল্লা পাবেন, তিনটা পাল্লা পাচ্ছেন।
আচ্ছা ওকে,
এরপরে আপনার টেন মিলি গ্লাস পাচ্ছেন।
এখানে কি আরেকটা পাল্লা আছে?
হ্যাঁ, এখানে একটা পাল্লা আছে।
এর ভিতরে কি কাপড় চোপড় রাখা যাবে?
হ্যাঁ, অনেক স্পেস দেখা যায় তো আসলে ফুল।
আচ্ছা, তো এটা কিন্তু সেমি আলমিরার মতো আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আলমিরার যেরকম সেলফগুলো থাকে সেগুলো কিন্তু, হ্যাঁ, তো ভিতরে অনেক বড় স্পেস।
দেখেন ভিতরে কোনো অনেক বড় স্পেস।
এখানে কিন্তু আপনারা কম্বল থেকে শুরু করে আপনাদের এভরিথিং প্রোডাক্টগুলো রাখতে পারবেন এখানে। তারপরে আমরা উপরের স্টেপে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনারা আপনাদের কোকারিজ প্রোডাক্টগুলো রাখতে পারবেন। এখানে আপনারা ওভেন থেকে শুরু করে সিরামিক্সের যে কোনো যাবতীয় ডিনার সেট থেকে শুরু করে আপনারা কিন্তু তারপর ব্লেন্ডার সেট, হ্যাঁ আয়রনগুলো, সব প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে আপনারা সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তারপরে আমরা
এই এখন আমার ভিতরে কিন্তু লাইট দেওয়া আছে, একটা দুটো লাইট আছে।
ভিতরে লাইটিং এর অপশন আছে, তো এখানে কিন্তু আপনার ইচ্ছা করলে কালারিং যে ডিজে লাইটগুলো আছে সেগুলো কিন্তু লাগাতে পারবেন, সেগুলো তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো সুন্দর লাগবে। এখানে যখন রাখবেন না প্রোডাক্টগুলো, এখানে আলোগুলো রিফ্রেশ করবে।
তো আপনার ইচ্ছা করলে যেহেতু এখানে লাইটিং এর অপশন আছে অল ওভার কিন্তু একটা আপনারা যে ডিজে লাইটগুলো আছে লেসের মতো সেগুলো দিয়ে কিন্তু আপনারা এখান থেকে সাজিয়ে নিতে পারবেন।
ঝুমকা আছে,
ঝুমকা দেওয়া আছে এখানে, খুবই সুন্দর। তো এটার দাম পড়বে মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ
আর এখানে যে গ্লাসগুলো দেওয়া আছে এগুলো টেন মিলিমিটার গ্লাস, এগুলো কিন্তু ভাঙার কোনো অপশন নাই। আর পিছনে যে গ্লাসটা লাগানো আছে স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনারা, সেটা কিন্তু মিরর। তো আপনারা কিন্তু আপনাদের ফেসকেও দেখতে পারবেন সেখান থেকে। তো এটার দামটা আমি আবারও বলে দিচ্ছি ফর্টি ফাইভ থাউজেন্ড। তো ভাইয়া আমাদের কাস্টমার বা ফ্রেন্ড যারা আছেন কেনাকাটা করবেন, তো তারা এখানে আসার যে
প্রথমে বলি, আমাদের ঢাকা শহরে আমরা ফ্রি ডেলিভারি দিই, কারণ হচ্ছে অনেকে অনেকে হাজবেন্ড বাইরে থাকে, তারা কেনাকাটা করে না ক্যারিং এর জন্য। তো আমি চাইবো যে আপনারা যদি আমাকে অর্ডার করেন ফোনে, তাহলে আমি আপনার বাড়িতে পৌঁছে দিব। এটা আমার দায়িত্ব, আমার গাড়ি আছে। ঢাকার বাইরে যদি নিতে চান তাহলে আপনারা দুটো জিনিস নিলে পোষাবে, কারণ ভাড়া বেশি পড়ে গেলে আমি অর্ধেক ভাড়া দিয়ে দিব, ভাড়া পড়লে আমি অর্ধেক দিয়ে দিব,
সাত থেকে আট হাজার টাকা ভাড়া পড়ে, তো সেক্ষেত্রে ফিফটি ফিফটি দিলে হ্যাঁ সমালোচনার মাধ্যমে হ্যাঁ
একটু মাধ্যমে সব আপনাদের পোষা যাবে আর কি। তো আমাদের এখানে আসতে হলে আমরা আছি ঢাকাতে, ঢাকা লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা হচ্ছে প্রসিদ্ধ জায়গা। লালবাগ কেল্লার পাশে কামরাঙ্গীর চর মাতবর বাজার, এসে বললেই হবে ফারদিন ফার্নিচারের কাছে শক্তি।
ওকে, তো ভাইয়া আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার্স আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর যে ফার্নিচারগুলো আছে সেগুলো দিয়ে যদি আপনারা আপনাদের রুমকে ডেকোরেশন করতে চান তাহলে কিন্তু আপনারা সোজা চলে যাবেন ফারদিন ফার্নিচার। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনেও কিন্তু আপনারা ফারদিন ফার্নিচারের নাম্বার পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।